বর্ধিত পারিশ্রমিক না পেয়ে একশো চুয়াল্লিশ পাম্প অপারেটরদের বিক্ষোভ আগরতলা পুর নিগম অফিসের সামনে। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব তনুজ সাহার নেতৃত্বে একশো চুয়াল্লিশ জন পাম্প অপারেটররা আগরতলা সিটি সেন্টার স্থিত পুর নিগম কমিশনের সাথে দেখা করে তাদের দাবি তুলে ধরেন।
তাদের অভিযোগ, গত বছর ডিসেম্বর মাসে ত্রিপুরা মন্ত্রিসভা পাম্প অপারেটরদের স্বার্থে চব্বিশশো টাকা করে পারিশ্রমিক বৃদ্ধি করার সিদ্ধান্ত নেয়। পরবর্তী সময়ে ত্রিপুরা মন্ত্রিসভার এই সিদ্ধান্ত বিজ্ঞপ্তি আকারেও জারি করা হয়। কিন্তু দীর্ঘ প্রায় এক বছর অতিক্রান্ত হতে চললেও এখনো পর্যন্ত সরকারের এই বর্ধিত পারিশ্রমিক কার্যকর করেনি আগরতলা ত্রিপুরা পুর নিগম। এতে করে স্বাভাবিকভাবে আর্থিক ক্ষতির সম্মুখীন পাম্প অপারেটররা। তাই এক বছরের বকেয়া পারিশ্রমিক একশো চুয়াল্লিশ জন পাম্প অপারেটরদের মিটিয়ে দেওয়ার দাবিতে এই ডেপুটেশন। এই গণ ডেপুটেশন থেকে এদিন অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব তনুজ সাহা পাম্প অপারেটরদের বর্ধিত পারিশ্রমিক মিটিয়ে দেওয়ার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেন। তিনি আরও জানান, এই ডেপুটেশনের পরও যদি প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে তাহলে পরিস্থিতির নিরিখে আগামী দিন পুর নিগম অফিসের সামনে ধর্ণা সংগঠিত করা হবে। প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবে সংগঠন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
লজ্জাজনক বিষয়, যারা নিজেদেরকে এখনও সেই লাল ফিতার মোড়কে নিজেদেরকে আবদ্ধ করে রেখেছেন, সেই লাল ফিতার বাঁধন থেকে নিজেরা মুক্ত হতে পারছেন না। রাজ্য সরকার এই পাম্প অপারেটের জন্য আজ থেকে এক বছর পরে একটা নোটিফিকেশান জারি করে, যার মাধ্যমে রাজ্য সরকার শ্রমিক হিতে পাম্প অপারেটরদের বিবেচনা করে যেতে কী কী করে তারা ফ্যামিলি মেনটেন করবেন সেই চিন্তা করে চব্বিশশো টাকা বেতন বৃদ্ধি করে আজ থেকে এক বছর পূর্বে। কিন্তু দুর্ভাগ্যবশত আজ এক ডিসেম্বর ফার্স্ট ডিসেম্বর দুই হাজার বাইশ থেকে যেটা চালু হওয়ার কথা সেটা নোটিফিকেশান জারি হয়েছিল, আজ বাইশ ডিসেম্বর থেকে তেইশ ডিসেম্বরও চলে যাচ্ছে, কিন্তু তাদের সেই পরিবর্তন, তাদের সেই বেতন ভাতা এখনও বৃদ্ধি হয়নি। পাশাপাশি যে বকেয়া, সেই বকেয়া দেওয়ার জন্য পাশাপাশি আমরা চাইছি যে কর্মক্ষেত্রে সামাজিক নিরাপত্তা, এই এই বিষয়গুলি সম্পূর্ণ ন্যায্য দাবিগুলি নিয়ে পাম্প অপারেটর সংঘের পক্ষ থেকে, যেটা আমাদের কর্মচারী সংঘের পক্ষে আছে, তাদের নিয়ে আজকে আমাদের এই ডেপুটেশন।
তো দীর্ঘ এক বছরের মধ্যে কি আ, আপনারা দেখা করেছিলেন?
অবশ্যই দেখা করেছি। এখানে পাম্প অপারেটরের নেতৃত্ব যারা আছেন তারা বিভিন্ন সময় বিভিন্ন আধিকারিক এবং মাননীয় কর্পোরেটর সহ মেয়র স্যারের দৃষ্টি আকর্ষণ করেছেন, কিন্তু কিছু হয়নি। বাধ্য হয়ে আজকে আমরা কমিশনারের কাছে আমরা এসেছি। এখন যদি আমাদের এই দাবিগুলি ন্যায্য দাবি, আপনাদের মাধ্যমে আমরা চাইছি কি মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়ার জন্য, কারণ ক্যাবিনেট ডিসিশান এখানে দেওয়া আছে, সেই ক্যাবিনেট ডিসিশান গত এক বছর ধরে পালন করা হচ্ছে না এবং এই চব্বিশশো টাকা করে তাদের বেতন বৃদ্ধি যেটা হয়েছে সেটা দেওয়া হচ্ছে না।
কোথাও কি কোনো মনে হচ্ছে যে পুর নিগম আহ, রাজ্য সরকারের যে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে সেটাকে গাফিলতি মনে করছে এই বিষয়ে?
আমরা সেরকম সেরকমভাবেই প্রাথমিকভাবে আমরা দেখছি, আমরা দাবি জানাচ্ছি। যদি এর কোনো একটা বিহিত না হয় তাহলে আমরা আরবান ডেভেলপমেন্টে আমরা যাব, ওইখানে আমরা ধর্ণা প্রদর্শন করতে করতে হবে, করব আমরা। পাশাপাশি তাদের আজকের কি উঠে আসে আমাদের ডেপুটেশনের মাধ্যম মাধ্যমে সেটার উপরে বিবেচনা করে আগামী দিনের আমরা কর্মপন্থা স্থির করব।
যদি এই ডেপুটেশনের পরেও কোনো ধরনের সদুত্তর না আসে তাহলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী থাকবে?
আমরা চিন্তা করেছি মাননীয় মেয়রের সাথে যোগাযোগ করব, পাশাপাশি রাজ্য সরকারের গোচরে নেব, মুখ্যমন্ত্রীর কাছে আমরা ডেপুটেশনে যাব, যে কারণ এটা হচ্ছে রাজ্য সরকার নির্ধারিত যে চব্বিশশো টাকা গত এক বছর ধরে দেওয়া হচ্ছে না, তাই আমরা রাজ্য সরকারের গোচরে নেওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নেওয়ার জন্য বিবেচনা করব। উনি যেন দৃষ্টিভঙ্গি নিয়ে ওদের উপর এই বিষয়টা যেন দেখেন।
কতজন শ্রমিক রয়েছেন আপনাদের এই?
আমাদের এখানে একশো চুয়াল্লিশ জন পাম্প অপারেটর আছেন। বিগত দিনগুলিতেও আমরা যারা বহিষ্কৃত হয়েছিলেন তাদের পক্ষে আমরা লড়াই করেছি, তাদের আমরা পুনঃনিয়োগ হয়েছে, তার জন্য আমরা ধন্যবাদ জানিয়েও মাননীয় মেয়র এবং কমিশনারকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম। কিন্তু আমরা যেভাবে ধন্যবাদ জানাতে পারি সেইভাবে আমরা আমাদের কর্মপন্থা স্থির করে আমরা আমাদের ন্যায্য দাবিটাও আদায় করার অভিপ্রায় অবশ্যই ব্যক্ত করতে পারি। আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাষ্ট্রীয় সচিব এবং ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত in charge.
Thank you.